নমস্কার, জয় শনি মহারাজের জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে ABVT Astro Bangla Vastu Tips চ্যানেলে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সাবধান, সতর্ক থাকুন। বন্ধুরা, ভূমিকম্প আসতে চলেছে। আমি বাগেশ্বর ধামের সরকার ফুল গ্যারান্টি নিয়ে বলছি, আমার কথা কানেই গেঁথে রাখো, না হলে সারা জীবন পস্তাবে। আমি সরাসরি বলছি, প্রথমে একটু কটু লাগতে পারে, কিন্তু আজ সন্ধে 5টা 20-র পর তোমার জীবনে যা ঘটবে সেটা পৃথিবীর কোনো শক্তিই থামাতে পারবে না। তুমি ইউটিউবে ভিডিও দেখে নিজের মাথা গরম করছো, কিন্তু আজকের এই ভিডিও তোমার ভাগ্য বদলে দেবে। যা তুমি খুঁজছ সেটা তোমার কাছে এই ভিডিওতেই মিলবে। তাই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। যদি উপেক্ষা করো তাহলে জীবনে যেন ভূমিকম্প চলে আসে, কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা মাতা রানী আর বালাজির সত্যিকারের ভক্ত, যারা তাদের প্রতি ভালোবাসা আছে, প্রথমে এই ভিডিওটাকে একটা ভালো লাইক দাও। আর নিচের কমেন্ট বক্সে সত্য হৃদয় থেকে জয় মাতাদি, জয় বালাজি মহারাজ তিনবার লিখে দাও, যাতে মাতারানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা পাওয়া যায়। আপনাদের সবাইকে মিলবে, আপনার পুরো পরিবারকে মিলবে। এবং আমি দেখছি অনেকেই এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তাই আবার বলছি, দ্রুত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা আপনার জীবনের সব সমস্যার সমাধান এই চ্যানেলের মাধ্যমে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে সবাই আমার কণ্ঠ নকল করছে, কিন্তু সবচেয়ে আসল কণ্ঠ আমারই, তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবার ভিডিওর মূল বিষয় নিয়ে কথা বলি। আজ সন্ধে 5টা 20-র পর আপনার কুণ্ডলিতে একটা বড় মিলন ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, 70 বছর পরে তোমাদের কুণ্ডলিতে এমন একটা ভাগ্যবান সময় আসছে, এখন তোমার ভাগ্য বড় লাফ মারতে যাচ্ছে, যা দেখে তোমার আশেপাশে সবাই হইচই শুরু করবে, সবাই অবাক হয়ে যাবে। আর যারা শত্রু তোমাকে বলতো যে তুই জীবনে কিছুই করতে পারবি না, তারা তোমার সফলতা দেখে ঈর্ষায় পুড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ। আজ সন্ধে থেকে সকালে পর্যন্ত তোমার জীবনে তিনটা এমন চমৎকার এবং খুবই প্রভাবশালী সুখবর আসতে যাচ্ছে, যা শুধু তোমার পুরো জীবনের দিকটাই বদলে দেবে। বদলাবে না শুধু, তোমার শত্রুদেরও এমন অবস্থায় নিয়ে যাবে যা তুমি কল্পনাও করতে পারো না। বন্ধুরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিও তোমার জন্য এক ধরনের আশীর্বাদ। এই ভিডিও তোমার ভাগ্যকে নতুন আলো দেখাবে। আর কি কি ঘটতে যাচ্ছে শুনে তুমি হতবাক হয়ে যাবে। এমন সুযোগ ঈশ্বর সবাইকে দেয় না। আর আজ সন্ধে 5টা 20-র পর তোমার জীবনে যে সুযোগ আসতে চলেছে সেটা খুবই বিশেষ। আমার করা ভবিষ্যৎবাণী আগে সত্য প্রমাণিত হয়েছে, আর আজও সেই সত্য সামনে আসতে চলেছে। এই জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আপনার জীবন এখন একটা বড় পরিবর্তনের দিকে এগোচ্ছে। ভিডিও দেখার আগে আমি মা রানীর সব ভক্তদের নম্র অনুরোধ করব ভিডিওটা লাইক করতে এবং কমেন্ট বক্সে তিনবার জয় মা রানী লিখতে। মা রানীর আশীর্বাদ আপনার সঙ্গে সঙ্গে আপনার পুরো পরিবারের জীবনেও বর্ষিত হবে। এখন আমি আপনাদের জানাতে চাই যে আপনি আপনার জীবনে তিনটা এমন ভুল করছেন যার জন্য দেবতা আপনাকে খুশি নন। ঠিক এই কারণেই আপনি এখনও সফলতা পেতে পারছেন না। যদি আপনি এই ভুলগুলো ঠিক করে ফেললেই তোমার ভাগ্য মুহূর্তের মধ্যে পাল্টে যেতে পারে, আর তুমি সরাসরি ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানে চলে যেতে পারো। তোমার সাফল্যের প্রভাব পুরো পৃথিবী দেখবে। যদি তুমি সত্যিই তোমার জীবনে পরিবর্তন চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি তোমাকে বিশ্বাস দিচ্ছি তোমার ভাগ্য অবশ্যই ঝলমল করবে। এই ভিডিও না দেখে তোমার জীবনে কোনো বড় পরিবর্তন আসবে না, তাই এটা শেষ পর্যন্ত দেখো এবং নিজে অনুভব করো কিভাবে তোমার জীবন বদলাচ্ছে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা যে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি সেটার মতো এ পর্যন্ত কেউ আপনার জন্য ভবিষ্যৎবাণী করেনি। এই কারণেই আপনি এখনও অভাব আর অনটন নিয়ে জীবন কাটাচ্ছেন।
যদি আগে কেউ আপনাকে এমন একটা পথ দেখাতো, তাহলে আজ আপনি কোটি টাকার মালিক হতেন। আপনার কাছে সব কিছু থাকত যেটার জন্য আপনি বছর ধরেই চেষ্টা করছেন, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও আপনি সঠিক দিক পেতে পারেননি। আর সেই কারণেই আজ আপনার কাছে অনেক কিছু নেই। কিন্তু এখন আর চিন্তা করার কোনো কারণ নেই। এখন আর কষ্ট পাওয়ার সময় শেষ, কারণ আপনার ভাগ্য এবার জ্বলে উঠতে যাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সঠিক পথ দেখাবো, আর তারপর আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। হঠাৎ করেই আপনি কোটিপতি হতে পারেন, আর আপনার কাছে সব সেই সুখ সুবিধা থাকবে যার জন্য আপনি বছরগুলো ধরে পরিশ্রম করেছেন। গাড়ি, বড় বাড়ি, সম্পদ, টাকা সবই আপনার পায়ে পড়বে। এখন আপনার জীবন আগের মতো থাকবে না, বরং অনেক গুণ দ্রুত এগোবে আর ঝলমল করবে। এটা মনে রাখবেন। কিন্তু এর জন্য আপনাকে আজ থেকেই তিনটা বড় ভুল ছেড়ে দিতে হবে, তবেই আপনার জীবনে আসবে আসল পরিবর্তন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সেই তিনটা ভুল কি কি যা আপনার জীবনে দারিদ্র্য আর দুশ্চিন্তা এসে পড়ছে, এর পুরো তথ্য আমরা অবশ্যই আপনাদের দেব। তবে তার আগে আমি আপনাদের আবার অনুরোধ করব, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে লাইক করে দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে এই ভিডিওটা যারা দেখছেন সবাই মা দুর্গার ভক্তরা কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা কালী আর জয় মা ভবানী লিখবেন অবশ্যই। মা দুর্গার করুণায় আপনার জীবনের সব কষ্ট দূর হোক। পাকের মধ্যে মা দুর্গার ভক্তদের সকল কষ্ট শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, মা দুর্গার বিশেষ করুণা থেকে আপনার জীবনে একদম বিশেষ কিছু আসতে চলেছে যা আপনার সম্পূর্ণ ভাগ্যই বদলে দেবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। এটা এমন একটা জিনিস যেটা হীরের চেয়েও অনেক বেশি মূল্যবান। এর কারণেই আপনার জীবন পুরোপুরি পরিবর্তিত হতে পারে আর আপনি এক ঝটকায় কোটিপতি হয়ে যেতে পারেন। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনাদের এক কথা ভালো করে মাথায় রাখতে হবে, এই জিনিসটা কারো কাছে যেন জানা না যায়। এটা অন্যদের থেকে লুকিয়ে রাখা খুব জরুরি। এখন চলুন বুঝি সেটা কি জিনিস যা আপনার কাছে আসছে এবং যা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে। কিন্তু তার আগে আপনাকে এটা জেনে নিতে হবে যে এখন থেকে আপনার জীবনে তিনটা বড় ভুল একদমই করতে হবে না। প্রথম ভুল হল কারো উপর অন্ধবিশ্বাস করা। আমরা প্রায়ই তাদের উপর সবচেয়ে বেশি বিশ্বাস করি যাদের থেকে আমাদের সবচেয়ে বেশি আশা থাকে, কিন্তু ঠিক সেই মানুষগুলোই আমাদের প্রতারণা করে। তাই কারো উপর অন্ধবিশ্বাস করা আপনার জন্য বড় ভুল হয়ে দাঁড়াতে পারে। দ্বিতীয় ভুল হল, আপনি দেবদেবতাদের প্রতি বিশ্বাস রাখেন তো, কিন্তু আছে, কিন্তু যখন তাদের কাছে কোনো আশীর্বাদ চাইলে আপনার মনে সন্দেহ হয়। আপনি ভাবতে শুরু করেন যে এটা পাবেন না পাবেন। বন্ধুরা, এমন ভাবা ভুল। যখনই আপনি কোনো দেবী বা দেবতার কাছে কিছু চান, পুরো বিশ্বাস নিয়ে চান যে সেটা অবশ্যই পাবেন। দেবীর শক্তিতে পূর্ণ ভরসা রাখা খুব জরুরি। যখন আপনি কোনো দেবী দেবতার কাছে কিছু চান, তখন মনে কখন
ভাববেন না যে সেটা পাবেন কিনা, পুরো বিশ্বাস নিয়ে চান এবং তারপর চমৎকার দেখুন। যদি আপনি এই তিনটে ভুল থেকে নিজেকে রক্ষা করতে পারেন, তাহলে একদিন নিশ্চয়ই আপনি সেটা পাবেন। যেটা পাবে সেটা তোমার ভাগ্য পুরোপুরি বদলে দেবে, তোমার জীবন রাতারাতি বদলে যাবে, আর তখন তুমি নিজেই অনুভব করবে যে তুমি সঠিক পথে হাঁটছ। এখন আমরা তৃতীয় ভুলটা নিয়ে কথা বলবো, যেটা তোমাকে তোমার জীবন থেকে দূরে রাখতে হবে। এই তৃতীয় ভুলটা হলো, যখনই তুমি কারো সাথে কথা বলো, তোমার ভাষায় ভদ্রতা বজায় রাখো। কারো সঙ্গে কটু কথা বলো না, আর নিজের কথায় কারো মন আঘাত করো না। কোনো বিষয়ে তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেখিও না, বরং সবসময় ভালো করে ভেবে সিদ্ধান্ত নাও। প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে এই বিষয়টা মাথায় রেখো যে আপনি যে পদক্ষেপ নিতে যাচ্ছেন তা আপনার জন্যে কতটা উপযুক্ত বা অনুপযুক্ত হতে পারে।
যদি আপনি এই তিনটি কথা ঠিকভাবে মেনে চলেন, তাহলে নিশ্চিতভাবেই আপনার জীবনের পরিস্থিতি এবং দিক পরিবর্তিত হবে। আপনার চিন্তায় আসা সংযম এবং বুদ্ধিমত্তা আপনার জীবনে একটি বড় ইতিবাচক পরিবর্তন আনবে, যা দেখে মানুষ হতবাক হয়ে যাবে। মানুষ শুধু তাকিয়ে থাকবে আর আপনি আপনার এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠবেন। আমি আপনাকে পুরো বিশ্বাস দিলাই যে এমন একটি জাদুকরী পরিবর্তন আপনার জীবনে অবশ্যই ঘটবে। এখন প্রিয় বন্ধুরা, আপনার জীবনে একটা খুবই বিশেষ ভাপা খবর আসতে চলেছে। এই খবর এতটাই অসাধারণ যে হাজার হাজার বছর ধরে এর জন্য সাধনা করা হচ্ছিল। সত্যযুগের মতো একটা ভাগ্যের খবর এখন তোমার কাছে আসতে চলেছে, এমন খবর যা এখনও কাউকে পাওয়া যায়নি। সত্যযুগে যেমন মানুষরা অতি প্রাকৃত শক্তিতে ভরপুর থাকত আর যা চাইত তখনই পেত, ঠিক তেমনি এক অসাধারণ পরিবর্তন এখন তোমার জীবনে আসতে চলেছে। তোমার ভিতরে একটা বিশেষ দেবী শক্তি প্রবেশ করবে, যা তোমাকে অসাধারণ শক্তিশালী করে তুলবে। এই শক্তির প্রভাবে তুমি যা কিছু চাও সেটা সহজেই পেয়ে যাবে। আপনার কাছে সব কিছু এসে পৌঁছে যাবে। আপনার কাছে সেই সব জিনিস থাকবে যেগুলো আপনি কখনোই চেয়েছিলেন। এই শক্তি ব্যবহার করে আপনি শুধু নিজের জীবন নয়, আপনার মহল্লা আর পুরো গ্রামের ভাগ্যও বদলে দিতে পারবেন। এই পরিবর্তন আনতে হলে আপনার জন্য এটা জানা জরুরি যে এই দেবী শক্তি আপনার মধ্যে কেন প্রবেশ করছে। শেষ পর্যন্ত এই শক্তি আপনাকে কোটিপতি কেন বানাতে চায়, এই শক্তি আপনাকে কোন জ্ঞানের দিকে নিয়ে যেতে চায় আর আপনাকে কি করাতে চায়। এই সব প্রশ্নের উত্তর আপনি খুব শীঘ্রই পাবেন। কিন্তু সবথেকে আগে আপনাকে আপনার জীবনের এই তিনটে ভুল ঠিক করতে হবে। আজকের ভিডিওতে আমরা আপনাকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ তথ্য দিতে যাচ্ছি, কিন্তু তার আগে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এক্ষুনি লাইক করুন। সাথে নিচের কমেন্ট সেকশনে পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি নিয়ে লিখুন, জয় মা লক্ষ্মী, জয় মা ভদ্রকালী। প্রিয় বন্ধুদের, এই দেবী শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন, কারণ আপনি আপনার আগের জন্মে আপনি অনেক পুণ্য কাজ করেছেন। আপনার আগের জন্মের যাত্রায় অনেক দরিদ্রের সাহায্য করেছেন, বিশেষ করে গৌমাতার সেবায় আপনি নিঃস্বার্থভাবে অবদান রেখেছেন। এ কারণেই এই দেবী শক্তি এখন আপনার ভেতরে স্থান নিতে চাইছে। যখন এই দেবী শক্তি আপনার মধ্যে সক্রিয় হবে, তখন আপনার কোনো ধরনের অভাব থাকবে না। এই শক্তির কৃপায় আপনার কাছে টাকা, সম্পদ, গাড়ি, বাড়ি, হীরা, মুক্তা, সোনা, রূপার মতো সব ধরনের সমৃদ্ধি নিজে নিজে চলে আসবে। কিন্তু এসবের জন্যে আপনাকে একটা শর্ত পূরণ করতে হবে। আপনাকে নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করতে হবে। যতটা আপনি যত বেশি সাহায্য করবেন, আপনার জীবনে তত বেশি সমৃদ্ধি আসবে। আর বন্ধুরা, এই শক্তি কেউ আর নয়, নিজের মা লক্ষ্মী। যখন মা লক্ষ্মীর করুণা কারো ওপর হয়, তখন তার জীবন পুরোপুরি বদলে যায়। আর এখন এই আশীর্বাদ আপনার জীবনে আসতে চলেছে। এখন আপনার ভাগ্য দেবীয়ভাবে উজ্জ্বল হবে এবং আপনার পুরো জীবন পরিবর্তনের পথে এগোতে থাকবে। এই কারণেই আমরা আগেই বলেছিলাম, যখন এই শুভ সংবাদ আপনার জীবনে আসবে, তখন পুরো মহল্লায় ঢোল নগাড়া বাজবে আর মিষ্টিরও বন্টন হবে। 24 ঘন্টার মধ্যে আপনি এই সুখবর পাবেন। আপনি এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের মধ্যে গণ্য হতে শুরু করবেন।
এখন আপনি পলক ঝাপটানোর মধ্যেই আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন এবং যাকে চান তাকে ধনী করে দিতে পারবেন। এই দেবীর কৃপায় আপনার জীবন ধন্য হয়ে উঠবে এবং আপনি নতুন শক্তি ও সমৃদ্ধির সঙ্গে আপনার জীবন সাজাতে পারবেন। আপনার জীবনে এমন এক অলৌকিক চমক ঘটতে যাচ্ছে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। আপনি নিজেও দেখে হতবাক হয়ে উঠবেন যে কিভাবে আপনার ভাগ্য এক মুহূর্তে বদলে গেল। আপনার ভাগ্য আবারও জেগে উঠতে যাচ্ছে। আপনি ঐশ্বর্যের অধিকারী হবেন। জীবন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে আর আপনি খুব শিগগিরই আপনার এলাকায় সবচেয়ে ধনী মানুষ হয়ে উঠবেন। বন্ধুরা, আপনি অনেক ভাগ্যবান, আর এই শক্তি আপনি আগামী 24 ঘন্টার মধ্যে নিজের চোখে দেখবেন। পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনি বুঝে উঠবেন যে আপনার মতো ভাগ্যবান মানুষ এই পৃথিবীতে খুব কমই থাকে। আপনি অনুভব করবেন যে আপনার সব কিছু ভালো হবে। কর্মের ফল এখন আপনার দ্বারে কড়া নাড়ছে। আমি সবসময় বলি, ভালো কাজের ফল অবশ্যই মেলে। যে মানুষ পরোপকার করে তার ওপর দেব দেবতারা কৃপা বর্ষণ করে। দয়া বর্ষিত হচ্ছে এবং একদিন তার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে এই শুভ মুহূর্ত উপস্থিত হতে চলেছে। তুমি নিজের চোখে এই পরিবর্তন দেখতে পাবে। কিন্তু বন্ধু, এটা একটা সতর্কতাও বটে। এক বড় ভুল তুমি কোনো অবস্থাতেই করো না, না হলে তোমার জীবনে বড় সংকট আসতে পারে। কারণ তোমার জীবনে একটা গোপন শত্রু কাজ করছে, যিনি তোমাকে বারবার ক্ষতি করে চলেছেন। এই শত্রু তোমার খুব কাছাকাছি রয়েছে, হয়তো তোমার আশেপাশেই থাকে এবং ধীরে ধীরে তোমার জীবনে হস্তক্ষেপ করছে। যেই মানুষটা সেটা যে ব্যক্তি গত 5 বছর ধরে আপনার পরিবারের ওপর তন্ত্রমন্ত্র ব্যবহার করছে, তার কারণেই আপনি চাইলেও আপনার জীবনে এগোতে পারছেন না।
পারছেন না। আপনার সব চেষ্টা সত্ত্বেও আপনি সফলতা পাচ্ছেন না। সেই একই ব্যক্তি আপনার ব্যবসায় বাধা দিচ্ছে, আপনার চাকরিতে উন্নতি থামিয়ে দিচ্ছে। এ কারণেই আপনার জীবনে এত সমস্যা তৈরি হয়েছে। কিন্তু বন্ধুদের, এখন আপনাদের আর ভয় পাবার দরকার নেই। এখন আমরা আপনাদের বলবো কিভাবে এসব সমস্যার থেকে মুক্তি পাবেন এবং কিভাবে আপনার জীবনের দিক সম্পূর্ণ পরিবর্তন করতে পারবেন। তাই এই ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এতে আমরা আপনাকে বিস্তারিতভাবে বোঝাবো কিভাবে এই সংকট থেকে বের হওয়া যায় এবং আপনার জীবনকে কেমন করে সুখী ও সমৃদ্ধ করা যায়। আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক বিশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আপনাকে এমন কিছু তথ্য দেব যা আপনার জীবনের জন্য খুব উপকারী হতে পারে। বন্ধুরা, এটা জানলে আপনি অবাক হবেন যে আপনার জীবনে এমন একজন মানুষ আছেন যিনি আপনার সুখ ও উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছেন এবং ধীরে ধীরে আপনার জীবনকে ক্ষতিগ্রস্ত করছেন। এই মানুষটি একজন তান্ত্রিক হিসেবে তোমার কাছেই আছে এবং তার একটাই উদ্দেশ্য, তোমাকে ক্ষতি করা, তোমার সম্পত্তির উপর দখল নিতে এবং তোমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে। হ্যাঁ, এই মানুষটি তোমার বিরুদ্ধে অনেক বিপজ্জনক পরিকল্পনা রচনা করেছে, যার মধ্যে তোমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্রও রয়েছে। তাই প্রিয় বন্ধু, এখন তোমার খুব সতর্ক থাকার দরকার, কারণ যদি তুমি খেয়াল না করো তাহলে এই মানুষটি তোমাকে বড় সমস্যায় ফেলতে পারে। এখন প্রশ্ন উঠছে, তোমাকে কোন কোন বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং কি কি পদক্ষেপ নিতে হবে।
তাকে উঠানো খুব জরুরি, যাতে তুমি নিজেকে এই বিপজ্জনক লোকটার থেকে নিরাপদ রাখতে পারো। আর এই লোকটা কে, নামটা কি, এসব কথা আমরা এখানে বিস্তারিত বলবো। তাই দয়া করি এই ভিডিওটা একা বসে শেষ পর্যন্ত দেখে নাও। তোমাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তাহলে প্লিজ লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তুমি যখনই চিন্তিত বা দুঃখী হও, তোমার শত্রু খুশি হয় আর তোমার ওপর মন্ত্রতন্ত্র শুরু করে দেয়। এ কারণেই যত তাড়াতাড়ি সম্ভব এই লোকটার থেকে সাবধান হও। নিজের সম্পর্ক শেষ করে দেওয়াই তোমার জন্য ভালো। যদি তুমি তা না করো তাহলে ওই মানুষটা তোমাকে আর তোমার পরিবারকে ভিতর থেকে দুর্বল করে দেবে আর তোমার সব সুখ ছিনিয়ে নেবে। বন্ধুদের, তোমরা শুনে অবাক হবে যে এই শত্রু কেউ অন্য নয়, বরং তোমার খুব কাছের কেউ, একদম সেই মানুষটা যাকে তুমি ভালোভাবে চেনো। এখন আমরা ওই শত্রুর পুরো সত্য তোমাদের সামনে তুলে ধরব, তাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রিয় বন্ধুদের, এখন তোমার সময় এসেছে। তোমার ভাগ্য এখন জ্বলে উঠবে। খুশির বার্তা আপনার কাছে আসছে। আমি আপনাকে পুরো বিশ্বাস দিচ্ছি যে এখন আপনার বাড়ির সব সমস্যার সমাধান হতে চলেছে। দেখুন বন্ধুরা, যা প্রশ্ন আপনার মনে অনেক দিন ভরে ঘোরাফেরা করছিল তার উত্তর এখন আপনি পেয়ে যাবেন। আপনি হয়তো বুঝতে শুরু করেছেন যে যখন আমরা আমাদের বাড়িকে কোনো দেবী বা দেবতাকে আমন্ত্রণ জানাই তখন তারা কেন আমাদের ঘরে প্রবেশ করে না, অথচ অবাঞ্ছিত কোনো নেতিবাচক শক্তি কি করে আমাদের বাড়িতে চলে আসে? এটাই আসল কারণ। যখন কোনো বাড়িতে নেতিবাচক আত্মার বাস থাকে তখন কোনো দেবদেবতা সেখানে প্রবেশ করে না। এমন ঘরে ধনবৃদ্ধি চোখে পড়ে না, আর ধনের অভাব, সংকট, দারিদ্র্য, দুঃখ আর কষ্ট সারা জীবন থাকে। আপনি খুব বেশি পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমের ফল আপনি পান না। না আপনি বুঝতে পারেন আপনার পরিশ্রম কোথায় যাচ্ছে, না বোঝা যায় কেন ফল আসছে না। এর সবচেয়ে বড় কারণ হল কিছু নেতিবাচক শক্তি আপনার ঘরকে পুরোপুরি নেতিবাচকতায় ভরিয়ে দিয়েছে। এমন নেতিবাচকতা থেকে দূরে থাকা ভালো। জানিয়ে রাখি, প্রতিটি ধরনের নেতিবাচকতার কারণে আপনি এখন পর্যন্ত কষ্ট পেয়েছেন। যখন আপনার ঘরেই যদি সমস্যা থাকে আর আপনি তার কারণ বুঝতে না পেরে থাকেন, তাহলে এখন সেই কারণ পরিষ্কার হয়ে গেছে। আশা করি আপনি এবার বুঝতে শুরু করেছেন। এখন এই সমস্যার সমাধান কি হতে পারে এ ব্যাপারে আমরা সামনে জানব। তবে তার আগে আমরা আপনাকে কিছু এমন লক্ষণ সম্পর্কে বলবো যেগুলো আপনি অনুভব করলে বুঝে নেবেন এটা সেই আত্মার প্রভাব। আপনি চেষ্টা করে দেখুন আপনার ঘুমটা রাত 12টা থেকে 2:15-র মধ্যে কোনো এক সময় ভেঙে যায় কিনা। যদি এমন হয় আর এই সময় আপনার ঘুম ভেঙে যায়, ওই আত্মার কারণে তোমার ঘুম ভাঙে আর সে তোমার কাছে আসার চেষ্টা করে। বন্ধুরা, পরিস্থিতি এতটাই খারাপ হতে পারে যে শেষ মুহূর্তে পানিও পাওয়া যাবে না। সময় খুব কম, তাই সব কাজ ছেড়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কিছুই হোক, এসব কথা একদম উপেক্ষা করো না, কারণ এগুলো সাধারণ কথা নয়, এটা খুবই গুরুতর আর অদ্ভুত বিষয়। এগুলো শুনে তোমার মনে হবে যেন 440 ভোল্টের বিদ্যুৎ শক লেগেছে। তোমার জানার জন্য বলছি, যদিও এটা শুনে তোমার খুব ধাক্কা লাগবে, তবুও এটা সত্য। তোমার জীবনে কিছু ভুল আর কিছু দুর্বলতা তোমার ভিতর থেকেই ক্ষতি করছে। তোমার বড় বড় ভুলগুলো এখন ধীরে ধীরে সামনে আসছে। এভাবে বুঝতে পারো যে তুমি নিজের জীবনের সঙ্গে খেলছ।
আমরা যা বলছি সে কথাগুলো মনোযোগ দিয়ে বুঝার চেষ্টা করো। বুঝার মতো ব্যাপার হলো, এখনকার সময়ে যে সংকেতগুলো আসছে তাতে স্পষ্ট যে তোমার ভুলের সীমা ধীরে ধীরে অতিক্রম হয়ে গেছে। বলা হয় ঈশ্বর ক্ষমা করেন যতক্ষণ মানুষ তার সীমানার মধ্যে থাকে, কিন্তু যখন সে সীমানা লঙ্ঘন করে ঈশ্বরও রেগে যান কখনো কখনো। দেবতাও তাদের নিয়ে খুব রুষ্ট হয়ে ওঠেন। আর বন্ধুরা, আমরা আজ নয় বরং গত কয়েক মাস ধরেই দেখছি যে তুমি তোমার জীবনে অনেক লাপরবাহী করছো, এমন কিছু ভুল বারবার করছো যা তোমার মোটেই করা উচিত ছিল না। যদিও তখন তোমার ভুলের পরিমাণ কম ছিল, তাই আমরা কিছু বলিনি, কিন্তু এখন আর চুপ থাকতে পারি না, কারণ তুমি সব সীমা লঙ্ঘন করে ফেলেছ। এখন আমরা নীরব থাকতে পারব না। যদি আমার কথায় তোমার কষ্ট হয় তাহলে ক্ষমা করিস, কিন্তু যদি আপনি এই কথাগুলো উপেক্ষা করেন তাহলে অনেক আফসোস করতে হবে। আমার একটা কথা মাথায় রাখবেন, কারণ অনেকবার দেখা গেছে যে যখনই আপনি আমাদের ভিডিওটা অসম্পূর্ণ ছেড়ে চলে যান তখন আপনার জীবনে কিছু না কিছু বড় ক্ষতি ঘটে, এমন ক্ষতি যা সম্পূর্ণভাবে আপনার পরিশ্রম, আপনার কেরিয়ার এবং আপনার চেষ্টাগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে দেয়। তারপর আপনি ভাবেন, এমনটা শুধু আমার কেন হলো, আমি কি ভুল করেছিলাম যে আমার কাজের সফলতা আসেনি? ভাবেন, ঈশ্বর আমার সেই ছোট্ট সুখটুকুও কেন ছিনিয়ে নিলেন? কিন্তু এটা আপনাকে জানতে হবে, ঈশ্বর কতবার আপনাকে ক্ষমা করেছেন সেটা তো বলা যায়নি। কিন্তু যখন আপনার ভুলের সীমা পার হয়ে যায় তখন এর ফলাফল সামনে আসে। আপনি তো দেখেন আপনি লেগে আছেন কাজ করে, কিন্তু ফল পাচ্ছেন না। কিন্তু ভাবেন না যে আপনি কত বড় ভুল করেছেন, আপনার জীবনে কত নেগেটিভিটি ছড়িয়ে দিয়েছেন, দেবতাদের কত অপমান করেছেন। এইসব বিষয়ে আপনি কখনো চিন্তা করেন না, না নিজের ভুলের জন্য অনুতাপ্ত হন, না ক্ষমা চান। আজকের এই ভিডিওতে আমরা এমন এক রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা জানলে আপনারও মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাকে বলতে যাচ্ছি যে একটা দেবতা তোমার প্রতি খুব রেগে গেছে। অনেকবার এমন হয় যে তুমি তোমার জীবনে এমন একটা জিনিস কাউকে দিয়ে দাও যা তোমার জন্য খুবই শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ। যতক্ষণ সেই জিনিস তোমার কাছে থাকে ততক্ষণ তোমার জীবন ঠিকঠাক চলে, না কোনো অভাব হয়, না কোনো বড় সমস্যা। কিন্তু যতই তুমি সেই জিনিস কাউকে দাও, তোমার জীবনে আর্থিক সমস্যা শুরু হয়ে যায়। তো বন্ধুরা, আজ তোমাদের সতর্ক থাকার দরকার। ভুলেও তিন জিনিস কাউকে দেবেন না। প্রথম জিনিস হলো ঝাড়ু। অনেকবার এমন হয় উৎসবের সময় বা কোনো বিশেষ উপলক্ষে আপনার প্রতিবেশী বা পরিচিত কেউ আপনাকে ঝাড়ু চায়। সেটা ছোট হোক বা বড়, ঝাড়ু কারো কাছে দেওয়া ঠিক না, কারণ এটা মা লক্ষ্মীর খুব প্রিয়। যখন আপনি এটা কাউকে দেন তখন মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হন, এতে আপনার সৌভাগ্য হারিয়ে যায়। তাই এই ভুলটা ভুলেও করবেন না। কারো সাহায্য করতে চাইলে আপনি টাকা দিয়ে সাহায্য করতে পারেন, কিন্তু ঝাড়ু কখনো দেবেন না। এছাড়াও নিজ ব্যবহারের ঝাড়ুর প্রতি খেয়াল রাখতে হবে, যেমন জুতা, চপ্পল, পরিধান করা কাপড় বা ইলেকট্রনিক সামগ্রী যা আপনি ব্যবহার করে ফেলেছেন সেগুলো কাউকে দেন না, কারণ এসব জিনিস দিলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বাড়ে আর ভাগ্য খারাপ হয়। তাছাড়া যতই প্রয়োজন হোক না কেন সন্ধ্যার সময় কাউকে টাকা দেবেন না। যদি খুব জরুরি হয় তাহলে আগে বাড়িতে দীপক জ্বালিয়ে ধূপ আগরবত্তি প্রজ্বলিত করে দেবদেবীর ছবি সামনে রেখে টাকা দিন।
না হলে এটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আর আপনার জন্য এটা খুবই জরুরি যে সময় মতো নিজের বাড়ির পরিচ্ছন্নতায় বিশেষ যত্ন নিন। যদি এই সময় কোনোভাবে অবহেলা করেন, তার খারাপ ফল ভুগতে হতে পারে। এই বিষয়গুলো মেনে চলা আপনার জন্য বাধ্যতামূলক। এখন দেখলাম বন্ধুদের বিষয় এখানেই শেষ নয়, বরং আমরা আপনাকে এটা বলতেও চাই যে সফলতার সময় আপনার জীবনে শুধু সুখ সমৃদ্ধি আসবে না, সঙ্গে একটা দারুণ সুখবরও আসছে যা আপনার হৃদয়কে আনন্দে ভরে দেবে। যদি আপনার কোনো ইচ্ছে থাকে, কোনো স্বপ্ন থাকে, সেটাও এই সফলতার সময়ে পূরণ হতে চলেছে, যার কারণে বন্ধুরা ন্যায়ের স্বামী ভগবান শনিদেব এখন সন্তুষ্ট হয়েছেন। আর একটু জানিয়ে দিতে চাই, যখন ন্যায়ের অধিপতি ভগবান শনিদেব কারো ওপর দয়া করেন, তখন তার ভাগ্যের সব দরজা নিজে থেকেই খুলে যায়। হ্যাঁ বন্ধুরা, যেমনটা তোমরা সবাই জানো, ভগবান শনিদেব এমন একজন দেবতা যিনি সবার সঙ্গে ন্যায়পরায়ণ আচরণ করেন। এখন তোমাদের জীবনে এমন ঝড়ো পরিবর্তন আসতে চলেছে যা তোমরা কল্পনাও করতে পারো না। সবাইকে জানিয়ে দিতে চাই, এখন তোমরা নিজেরাই ভগবানের মহিমা বুঝতে পারবে, কারণ হয়তো আপনি আজ পর্যন্ত ঈশ্বরের এমন খেলাও দেখেননি। এখন আপনার জীবনে যেসব অসম্ভব কাজ আছে সেগুলো পূর্ণ হবে এবং এমন একটি ধারা বইবে যা আপনার জীবনের সব পুরনো রেকর্ড ভেঙে দেবে। এই ভিডিওটা খুবই বিশেষ এবং পুরোপুরি গ্রহের গতি পরিবর্তনের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা আমরা আপনার সুবিধার জন্য তৈরি করেছি। আমরা শুধু অনুরোধ করব, শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই এটি দেখবেন। কিন্তু তার আগে মা রানী আর ভগবান শনিদেবের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটি লাইক করবেন এবং নিচে কমেন্টে জয় মা দে আর জয় হো শনিদেব মহারাজ অবশ্যই লিখবেন। বন্ধুরা, তোমাদের জীবনে এখন একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তোমাদের জানানো দরকার যে তোমাদের কুণ্ডলিতে একদম শুভ রাজযোগ আর ধনযোগ তৈরি হচ্ছে।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।